আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি আপনার দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর বাহির হইলে যারা গাড়ি চালান, বাইক চালান, প্রতিযোগিতা করবেন না। অনেক দেখতেছি অনলাইনে কত মানুষ মারা যাচ্ছে, তিনজন, চারজন, দুইজন, ছয়জন গাড়ি অ্যাক্সিডেন্টে। প্রতিযোগিতা করবেন না, প্রতিযোগিতা না করে গাড়ি চালাবেন ঠান্ডা মাথায়। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। কই আপনি? এখন বাসায়? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ওই সবার ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন। দোয়া করি ঈদ আপনাদের খুব যাতে সুখে শান্তি ঈদ কাটাইতে পারেন, সবার লগে হাসি মুখে হাসি খুশি যাতে ঈদ কাটাইতে পারেন, দোয়া করি আমি। তো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। সবার জন্য আমি মঙ্গল কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যাহাতে আপনাদেরকে সবাইকে নিরাপদে রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে, যাতে ঈদগুলো আপনাদের সুখে শান্তিতে হাসি মুখে কাটাইতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে, আল্লাহর পীর আউলিয়ার দোয়ায় খুব সুখে শান্তিতে আমিও ঈদগুলো আমি কাটাইতেছি। তবে কোনো দিকে বের হই নাই আমি এখনও। আজকে একটা দাওয়াত আছে, দাওয়াতের মধ্যে যাব। তো দোয়া করবেন। আর আপনাদের কার কি বলার আছে, যদি বলার থাকে বলবেন, কমেন্ট করে জানাবেন।
আর ঈদ শেষের পরে আসার সময় আপনারা খুব যাতে নিরাপদে আসতে পারেন দোয়া করি। আসার সময় ঠিক কোনো প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। প্রতিযোগিতা করে গাড়ি চালানো মানে নিজের হায়াতটা পরীক্ষা করা। আমার কথা হচ্ছে, নিজেও বাঁচেন আপনারা, অপরকেও বাঁচান। আজকে এক জায়গায় একটা দাওয়াত আছে, দাওয়াতে যাব, হয়তো ওখানে 3-4 ঘন্টা লাগবে দাওয়াত থেকে আসতে। দোয়া করবেন। I block যাব, I block. তো একটু আগে মেহমান আইসে, তো ওরা দাওয়াত দিয়ে গেল। এখনও একটু আগে কল করছে 7টা বাজে বাইর হওয়ার জন্য। ওখানে দাওয়াতে ওরা নিতে আসবে। তো আপনারাও দাওয়াতে যান বা যে যেখানে যান, তো সবসময় সামনে পিছে ডাইনে বামে খেয়াল করবেন, সাবধানে সতর্কভাবে চলাফেরা করবেন। কারণ আজকাল মানুষ অনেক ভয়ঙ্কর খারাপ হচ্ছে, নিজের মৃত্যুকে চিনতেছে না। আর যারা অপরাধ করে যাচ্ছেন, আপনারা অপরাধ করবেন না। অপরাধ করে কেউ কোনো শান্তি থাকতে পারে নাই। অপরাধ করলে যে যতটুকু অপরাধ করছে সে ততটুকু সাজা শাস্তি পাইতে হবে। আপনারা আমার অনুরোধ, আপনারা অপরাধ জগৎ থেকে ফিরে আসেন, আপনারা এসব করবেন না। অপরাধ করাটা খারাপ, কারণ আপনাদেরও মা বাবা আছে, মা বোন আছে, ভাই ব্রাদার আছে, মামা মামি আছে, দাদা দাদি আছে, আত্মীয় স্বজন আছে, অনেকের বউ পোলাবান আছে, বাল বাচ্চা আছে। আপনারা এসব করবেন না, অপরাধ করবেন না। অপরাধ জগৎ থেকে ফিরে আসেন, ভালো হইয়া ফিরে আসেন, এসব করিয়েন না, আমার অনুরোধ। কারণ অপরাধ করে কেউ কখনো শান্তি থাকতে পারে নাই। অপরাধী যে যতটুকু অপরাধ করবে ততটুকু তার সাজা পেতে হবে। আপনারা এসব করবেন না।
যে যেখানে যান, যেখানে থাকেন, নিরাপদে থাকেন, শান্তিতে থাকেন। আমার এইটুকু অনুরোধ, আপনারা এসব করবেন না। কর্ম করেন, মাথার ঘাম পায়ে ফেলে কর্ম করেন, কর্ম করে চলেন, অথবা ব্যবসা করেন। টাকা পয়সা না থাকলে বিভিন্ন ব্যাংক থেকে অথবা সমিতি থেকে টাকা নিয়ে ব্যবসা করেন। তবু আপনারা এসব অপরাধ জগৎ থেকে ফিরে আসেন। অপরাধী কখনো শান্তি নাই ওদের। আমি যা দেখতেছি, অনেক দেখতেছি অপরাধী, কেউ শান্তিতে নাই। এই যে আপনাদের অপরাধের জন্য আমাদের ডিফেন্সরা দিন রাত 24 ঘন্টা ঘুম হারাম করে, এমন হয়তো ঠিক মতো খাবারও খাইতে পারতেছে না, অক্লান্ত পরিশ্রম করতেছে শুধু দেশকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে শান্তিতে রাখার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, দেশের জানমাল রক্ষা করার জন্য। বিভিন্ন অপরাধী দেখতেছি। একটু আগে দেখলাম মেডিকেলের কতগুলো দালাল, আগেও দেখছি এরকম। আপনারা কেন এসব করবেন? মানুষের টাকা কেন লুট করবেন? আপনারা পরিশ্রম করেন না, পরিশ্রম করে চলেন না, আর একজনের টাকা ইয়ে করবেন, যেখানে ওটা কি আগে বিনামূল্যে ওষুধপত্র পাওয়া যাইতো, ওটা কি অসুস্থ হলে আপনারাও তো অসুস্থ হবেন, তখন আপনাদের কি হবে? এসব করবেন না। আপনারা নিজের পায়ে দাঁড়ায় পরিশ্রম করেন, পরিশ্রম করে বউ পোলাপান ফালান। কারণ অপরাধ করে মানুষের টাকা পয়সা লোভ করে কেউ শান্তি থাকতে পারে নাই। ঠিক আছে, আমি আর কি বলবো, আপনারা যে যেখানে আছেন দূর দূরান্তে দেশে এবং বিদেশে, আপনাদের সকলকে আরও আমি আন্তরিক অন্তরঙ্গ ঈদের শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, নিরাপদে থাকেন। আমি বিভিন্ন রকম ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব। দেখি বাইর হলে আমি ওখানে আপনাদেরকে ভালো একটা ভিডিও, বাইকের রাইডার ইয়ে ভিডিও দিতে পারি কিনা, ইত্যাদি ইত্যাদি আমি ভিডিও দেবো অবশ্যই। কারণ আমি এই রোজার ভিতরে কোনো দিকে বাইরে হইতে পারি নাই, কোনো দিকে বাইর হয় না, আমি রোজাতে বাইর হয় না আমি। তো ঈদের দিনেও বাইর হয় না আমি, ঈদের পরে বাইর হই। তো এই ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তি থাকেন, নিরাপদে থাকেন। আপনাদের সকলকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি ও ঈদের শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।